বলে হবে না, তোমরা আসো, এগুলো স্কুলের প্রতিষ্ঠানে এগুলো নিয়ে তোমরা আর কখনো আসবে না। তো আমরা 10 মিনিটের মতো এখানে ছিলাম, উনি 10 মিনিটের মধ্যে প্রশাসন নিয়ে আসেন। নিয়ে আসার পরে আমাদেরকে প্রশাসন অনেকেই আমাদের সাথে যারা ছিল, আমরা এলাকার ছেলে পেলে, অনেকেই প্রশাসনকে ভয় করি, অনেকেই দৌড় মারছে। আমরা যারা কিছু সংখ্যক ছিলাম তারা স্যারের সাথে কথা বলি, স্যার বলে তোমরা নাকি এখানে চাঁদাবাজ, মানে চাঁদা নিতে আসছো, সন্ত্রাসী তোমরা, এজন্য আমাদেরকে ফোন দেওয়া হয়েছে, তোমরা জামাত শিবিরের লোক, স্যারের কাছে চাঁদা নিতে আসছো। আমাদের কাছে এই বলে ফোন দেওয়া হয়েছে, আমরা সরকারি যেহেতু লোক, আমরা সেফটির জন্য এখানে আসছি।
বর্তমান যে প্রধান শিক্ষক, ভারপ্রাপ্ত শিক্ষক, সে তার অনেক অনিয়মের কারণে এই প্রতিষ্ঠানটা আমাদের ধ্বংস হয়ে গেছে। প্রতিষ্ঠানটার পড়াশোনা, প্রতিষ্ঠানটার শৃঙ্খলা এবং স্কুলের যা টয়লেট, প্রসাবখানা এবং বসার যে ব্যবস্থা, ছাত্রছাত্রীদের শিক্ষার যে মান, সবকিছু সে ধ্বংস করেছে। এজন্য আমরা তাকে আইনের আওতায় আনতে চাই, তার পদত্যাগ চাই এবং তার শাস্তি চাই। সে যেন এইখানকার আরো অনেক যারা শিক্ষক যারা আছে এবং যারা দুর্নীতির সাথে আছে, আমরা সকলেরই শাস্তি চাই এবং এই প্রতিষ্ঠানটা যাতে সুন্দরভাবে আগামী দিন চলতে পারে আমরা সেটা জোর দাবি জানাই। এবং প্রশাসনের কাছে যারা, সরকার যারা আছে, আপনারা যারা আছেন, সবার কাছে আমার আকুল আবেদন, এই প্রতিষ্ঠানটার আপনারা একটা ন্যায় নীতিভাবে একটা ব্যবস্থা করে দেন, যাতে প্রতিষ্ঠানটা আগামীতে সুন্দরভাবে চলে। এই কথা বলে আমি আমার কথা শেষ।
একটু স্কুলের দিকে তাকায় দেখতে পারবেন, বৃষ্টির দিনে বৃষ্টি পড়ে আমাদের টিনের ফুটা দিয়ে শিক্ষার্থীরা ক্লাস করতে পারে না ঠিকভাবে। ক্লাস করতে ধরলে জল বৃষ্টি আসে, বই খাতা ভিজে যায়। পরীক্ষার সময় জল বৃষ্টি আসে, কেউ পরীক্ষা দিতে পারে না। আমাদের উনি যে দুর্নীতি হচ্ছে, তারপরে আমরা একটা মানববন্ধন করে ওনার কাছে গেছিলাম, সেদিন উনি আসে নাই, পলাতক ছিলেন। পলাতক থাকার কারণে আমরা ওনার কাছে ফোন দিই, উনি বলে আমি কি দুর্নীতি করছি যে আমি সেই কারণে আমাকে পদত্যাগ করতে হবে। আমি দুর্নীতিগুলো একটু বলতেছি। উনি একজন লাইব্রেরিয়ান ও একজন অফিস পিয়ন, দুইজনকে নিয়োগ দিয়ে প্রায় 28 লক্ষ টাকা আত্মসাৎ করেন। হেড স্যার মারা যাওয়ার পর 5টি বছরের মধ্যে একটা দিনও স্টাফ মিটিং করেননি, একদিনও কোনো শিক্ষকের সাথে পরামর্শ করেননি যে তিনি ঠিকভাবে স্কুলটা পরিচালনা করতে পারছেন কিনা। ওয়াশরুমের মোটর চুরি হলে উনি বাড়ি থেকে পুরাতন মোটর নিয়ে এসে এখানে
সবসময় আমরা দাবির পক্ষে, কারণ অন্যায়কে আমরা সাপোর্ট করি না, কখনো সাপোর্ট করবো না আমরা। কারণ আমাদের সমস্যা স্কুলে অনেক দিন থেকে আমরা বলে যাচ্ছি, ব্যক্তিগতভাবে আমি বলছি যে কিছু কাজ করেন, তো উনি বলে কোথা থেকে করবো, যখনই বলছে কোথা থেকে করবো তখনই কিন্তু আমরা এটা অথবা এটা কোন ধরনের কথা। তো তারপর থেকে ওনাকে আমি আর এইভাবে কিছু কথা বলি নাই, কারণ আজকে যে তার যে দীর্ঘদিনের যে কিছু অনিয়ম আছে, সেই অনিয়মের প্রতিফলন কিন্তু এটা আজকে প্রকাশ করছে আর কি।